আমি কখনো ভাবতে পারিনি যে আমার চাচা আমাকে রেখে চলে যাবে। আমার চাচা হত্যার তিন দিন আগে আমার চাচার সাথে আমার পাথরঘাটা বাজারে দেখা হয়েছে।
ভাই আল্লাহর রাস্তে আমি করজোরে অনুরোধ করি, সবাই ওকে মাফ করে দেন। আপনারা কি ওরে তোফাজ্জলের মাফ করে দিয়েছেন? একটু দুই হাত থেকে বলেন, ওকে মাফ করে দিয়েছেন?
কারো কাছে আর ভাত খাইতে চাইবে না,
ওর জন্য সবাই দোয়া করবেন, ও আর কারো কাছে যাইয়ে দশটা টাকা চাবে না, ডুব্বা খেতে চাইবে না।
চাইবে না, আর ভাত খাইতে চাইবে না।
হ্যাঁ ভাই, ঠিকই শুনেছেন। আর কখনো তোফাজ্জল কারো কাছে গিয়ে হাত পেতে বলবে না ভাই দশ টাকা দেন, পাঁচ টাকা দেন, বিশ টাকা দেন, কিছু খাবো। হ্যাঁ, আর কখনোই বলবে না। ভালো থাকুক আপনাদের শিক্ষা, ভালো থাকুক আপনাদের শিক্ষিত জাতি, ভালো থাকুক আপনাদের মানবতা, ভালো থাকুক আপনাদের এই সমাজ, ভালো থাকুক সব কিছু। সে আর কখনোই ফিরে আসবে না, সে আর কখনোই চাইবে না, আর কখনোই বলবে না যে ভাই আমাকে আর কষ্ট দিয়েন না আর মাইরেন না, আর কখনোই বলবে না যে ভাই খাবার আল্লাহর রহমতে ভালো হয়েছে। তাকে যে শেষ খাবারটা খেয়েছেন না এবং তাকে যে নির্মম অত্যাচার করেছেন না, আজ হয়তো এর বিচার হবে না, হলে হয়তো বা অনেক লেট হবে, কিন্তু মৃত্যুর পর উপরে একজন তো আছে, তিনি ঠিকই এর বিচার করবে। একটা ইতিম সন্তানের উপর আপনারা যে নির্যাতনটা করেছেন সেটা না আল্লাহ কখনো সহ্য করবে না। আল্লাহ ছেড়ে দেয় কিন্তু ছাড় দেয় না। আরে ভাই, আপনি হাজারটা গোনা করলেও তো আল্লাহ তাআলা আপনাকে একবার না একবার সুযোগ দেয়। সে নয় একবার চুরি করতে গেছে, মানলাম সে চুরি করতে গেছে, সে চুরি করেছে, তাকে ধরেন, জিজ্ঞাসা করেন ভালো করে, তাকে একবার সুযোগ দেন। যেখানে আমার মহান সৃষ্টিকর্তা যিনি আপনাকে সৃষ্টি করেছেন, তিনি প্রতিটা মানুষকে হাজারটা ভুল করার পরেও তাকে সুযোগ দেয়, সেখানে ভাই আপনি সুযোগ না দেওয়ার কে? আপনি তাকে পিটালেন, পিটিয়ে খাওয়ালেন, খাইয়ে তাকে পৃথিবী থেকে বিদায় করে দিলেন। দিয়ে এখন আবার নতুন নাটক শুরু করেছেন। একজন বলতেছেন এ ছাত্রলীগ, একজন বলতেছেন ও লীগ টে লীগ, মানে কেউ ভাই কারো দোষ কেউ নিজের ঘাড়ে নিতেছে না। মানে একটার পর একটা নাটক চলতেইছে তো চলতেইছে। একটা ইতিম মানসিক ভারসাম্যহীন ছেলেকেও আপনারা ছাড় দিলেন না। আপনারা খুব শিক্ষিত, আপনারা না সর্বোচ্চ জায়গায় পড়েন, আপনাদেরকে দেখেই তো মানুষ শেখা উচিত, আপনাদেরকে দেখেই তো আমরা শিখব। কিন্তু আপনারা যা করলেন এটা দেখে আমরা কি শিখবো বলেন তো? হ্যাঁ, মানে একটার পর একটা যখন আপনি ভাই এই ভিডিওগুলো দেখবেন, আপনি নিতে পারবেন না। আপনি মানে কোন জায়গায় কি হচ্ছে, কোথায় কে কি করতেছে, কারো মাথায় কোনো কমন সেন্স নাই, কোনো বুদ্ধি নাই। যে যেভাবে পারতেছে সেভাবে কাজ করতেছে, নিজের মধ্যে কোনো দায়িত্ব নেই, কোনো কিছু নেই। আর শুধু বারবার এদের মুখে শুনতে হয় পুরা দেশটা নাকি সংস্কার প্রয়োজন। ভাই, দেশটা সংস্কার প্রয়োজন না, পুরা বাঙালি জাতি যে আমরা মানুষগুলো আছি না, আমাদের সকলে একটা করে সংস্কার প্রয়োজন, আমাদের সকলকে সংশোধন করা প্রয়োজন।